আড়াইটা পর্যন্ত যে রক্তদান শিবির হয়েছে, শুধু একটা নির্দিষ্ট ধর্মের মানুষ বা মহিলারা এখানে রক্ত দেয়নি, বিভিন্ন সম্প্রদায়ের মানুষেরা এই রক্তদান শিবিরে এসেছেন। তাদের মূল্যবান রক্ত দিয়ে সমাজে যারা ধর্ম নিয়ে লড়াই করতে চাইছে তাদেরকে বার্তা দিয়েছে, এই শ্রীরামপুরে কিন্তু ধর্মের হানাহানি আমরা হতে দেব না, আমরা ঐক্যবদ্ধভাবে থাকবো। আমরা এখানে এক জায়গাতে সম্প্রীতির সাথে ছিলাম, সম্প্রীতির সাথে থাকবো। চাকরি বাতিল হয়ে গেছে, ওয়াকাফটা বার্নিং ইস্যু, ছাব্বিশ হাজার চাকরি বাতিলটা হয়েছে, ওটাও বার্নিং ইস্যু। দুটো বিষয়ে অল্প অল্প কথা বলে শেষ করে দেবো, কারো অসুবিধা আছে ভাই? ছাব্বিশ হাজার চাকরি বাতিল। আপনারা দেখছেন ওয়াকাফের আন্দোলন নিয়ে বিক্ষিপ্ত কয়েকটা জায়গায় হিংসা হচ্ছে, দেখেছেন? এটা কি মানুষের করছে হিংসা? হ্যাঁ মানুষ। তারা কারা? কারা কারা? হিন্দু মুসলমান? আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। এই প্রকৃত হিন্দু প্রকৃত মুসলমান কোনোদিন অন্যজনকে আঘাত করতে পারে না। যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে ইসলাম ধর্ম গ্রহণ করে তারা কোনোদিনের জন্য অন্য মানুষকে আঘাত দিতে পারে না। যারা স্বামী বিবেকানন্দ দেখানো, রামকৃষ্ণ দেখানো, সারদা মায়ের দেখানো হিন্দু ধর্ম পালন করে, তারা অন্য ধর্মের মানুষকে কোনোদিন আঘাত দিতে পারে না। এটা আমার বিশ্বাস। তাহলে কারা করছে? সামনে ধর্মটা রেখেছে, পেছনে তারা রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য ধর্মের বিভাজন করে। কেউ ক্ষমতায় আসতে চাইছে, কেউ ধর্মের বিভাজন করে ক্ষমতায় টিকে থাকতে চাইছে, সেই জন্য এই হিংসাটা হচ্ছে। আমি আপনাদের বলি, ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে। কেন বাতিল হয়েছে? অন্যায় অবৈধ পন্থা অবলম্বন করে বেশ কিছু শিক্ষক সাজিয়ে যারা অপদার্থ অকর্ম যারা, তাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কেমন ঢুকিয়েছে যে যুক্ত অক্ষর বানান করতে পারে না, এমন মান ছিল, ঢুকিয়ে দিয়েছে। এবার যারা আপনার আমার বাড়ির ছেলে, এখান থেকে কোনো মানুষ যদি কোলাঘাট কোলাঘাটে যে কাজ করে কতটা কষ্ট করে যেতে হবে?
হুম? অনেক কষ্ট। তাহলে গেলে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা রোজ পাবে, তাই তো? এ হচ্ছে তো ভাই, হিন্দু মুসলমান নির্বিশেষে কাজ করে কষ্ট করে আপনার চিঠিতে চাকরি মেধা।
এটা ইচ্ছাকৃতভাবে পরিকল্পিতভাবে করা হয়েছে। সিসিটিভি ফুটেজ পাবলিক করা হোক, কে গাড়িতে আগুন লাগিয়েছে, তাহলে দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। একটাও না ছাড় পাই, আমি এটা ডিমান্ড করব। আমি ডিমান্ড করছি, যারা পুলিশের গাড়িতে আগুন লাগিয়েছে, পুলিশের উপরে যারা অনৈতিক আচরণ করেছে, কোনোভাবেই সেটাকে প্রশ্রয় দেওয়া যায় না। কিন্তু সেগুলো কারা? আপনি বলবেন আইএসএফ এর ছেলেকে অ্যারেস্ট করেছে, এদের তো এটা তো পরিকল্পিত, রাজনৈতিকভাবে পেরে উঠতে পারছে না বা প্রশাসনকে কাজে নিয়ে আইএসএফকে দমানোর চেষ্টা হচ্ছে। আমি তো জোর গলায় বলছি, ওইটা আগুন লাগানোর ভিডিওটা বাজার তোর তো সিসিটিভি ছিল, তো পাবলিক ডোমিনে দেখ না কারা আগুন লাগিয়েছে। দেখবেন তৃণমূলের অনেকে আছে, দেখবেন হয়তো ওরা পাবলিক ডোমিনে ভিডিওই দেবে না। কারণ দুটো, একটা তাহলে কারা কারা ছিল ধরা পড়ে যাবে, আইএসএফের নামে বললাম বন্ধ হবে, আর দ্বিতীয় হচ্ছে যারা ছিল তারা তৃণমূল ঘনিষ্ঠ বা তৃণমূলের নেতা, সেটা প্রকাশ পেয়ে যাবে। ইনভেস্টিগেশন এখন শুরু হয়েছে তো, দাঁড়ান ইনভেস্টিগেশন কোথায় গিয়ে শেষ করি আমরা দেখাবো। আমরাও তো আছি, আমরাও আইনকে মান্যতা দিয়ে চলি, ছাড়ার জায়গা নয়। আমাদের নিরস কর্মী সমর্থকদের উপর আক্রমণ করেছে, কি মনে হচ্ছে আমরা ছেড়ে দেবো? আমরা আইনে বিশ্বাস করি, আইনের মাধ্যমে এটাকে খুঁজে বার করব। যেখানে সক্রিয় হওয়ার দরকার সেখানে পুলিশ নিষ্ক্রিয়, আর যেখানে পুলিশের মানে ঠান্ডাভাবে কাজ করা দরকার সেখানে পুলিশ অতি সক্রিয়। বা একটা শান্তিপূর্ণ মিছিলে যাচ্ছে, সেখানে লাঠিচার্জ করার কি দরকার আছে? আমাদের ছেলে তো রিয়াকশান দেয়নি, বাসন্তী হাইওয়ের উপরে তো পুলিশ মারলো, ওখানে অতি সক্রিয়, অতি সক্রিয় হওয়ার দরকার ছিল যেখানে কমিউনাল টেনশন হতে পারে সেখানগুলোতে, তা বাদ দিয়ে এখানে চালাচ্ছে। এটা পুরো একটা অরাজকতা চালাচ্ছে। ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে, এইটা থেকে মানুষের মাইন্ড ডাইভার্ট করে হিংসা হ্যান ত্যান, কোনো জায়গায় ধর্মীয় দাঙ্গা হ্যান ত্যান, অন্যদিকে টার্ন করার চেষ্টা করছে। পন্থা অবলম্বন করতে হবে তো। আমি যদি মুখে বলে দিই আমি এখান থেকে দিল্লি যাব, সুপ্রিম কোর্টে মামলা করলে বাস্তবায়ন হবে না, তো আমাকে তো সুপ্রিম কোর্টে মামলা করতে হবে। কালকে তো ফার্স্ট হিয়ারিং আছে, দেখি রাজ্য সরকারের পক্ষ থেকে কে দাঁড়িয়েছে। আমি তো আমি সুপ্রিম কোর্টেও বলছি, মাঠে ময়দানে লড়াই করছি, কালকে হিয়ারিং আছে, আমারও লিস্টে দেখবেন রান করছে না। তো যেটা বলছে, এইটাকে আটকাতে গেলে যে মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী তিনটে কাজ প্রাইমারি লেভেলে করতে হবে। প্রথম কাজ হচ্ছে আমাদের বিধানসভায় একটা রেজুলেশন পাস করাতে হবে, যে আইনকে আমরা বলবৎ হতে দেব না। ওই রেজুলেশনের কপি নিয়ে সুপ্রিম কোর্টে সরকারকে যেতে হবে। এই দুটো গুরুত্বপূর্ণ কাজ। আমি তিন নম্বর কাজটা, যেটা আমি মুখ্যমন্ত্রীকে চিঠিও করেছি, রাজ্যসভার লোকসভা এবং পশ্চিমবঙ্গের বিধানসভাতে তৃণমূলের যে সমস্ত বিধায়কগুলো আছে তাদেরকে দিয়ে এক আলাদা আলাদা করে একটা মামলা হোক। তাহলে এত জনপ্রতিনিধি যখন একটা মামলা করবে, সুপ্রিম কোর্ট এটাকে নড়েচড়ে বসবে, গুরুত্বটা বেশি হবে। কিন্তু এই পন্থা কি অবলম্বন করছে?
তদন্তকারী সংস্থা যে রিপোর্ট দিয়েছে আরও বাকি আছে, ওর থেকে বেশি আমরা জানি, সময়ের সাথে পাবলিশ হবে। বিধানসভার মধ্যে আমি বলেছি, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তো গত কয়েকদিন আগে দিয়েছে, বিধানসভাতে আমি কয়েক মাস আগে বলেছি যে আমাদের এই হাউসে এমনও মানুষ আছে যারা ওয়াকাফ সম্পত্তি লুট করে রেখে দিয়েছে, তারা তারা এখন ঠিক করতে পারছে না কি বলবো না বলবো। তৃণমূল সরকারের আমলে দু হাজার এগারো সালের আগে তৃণমূল সরকার কি বলেছিল, তখন তো বিরোধী আসনে ছিল, যে ক্ষমতায় আসলে সব ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করব। ওয়াকাফ সম্পত্তি উদ্ধার হয়েছে? আমি আরটিআই রিপোর্ট বলছি, আমি আমার নিজের বানানো গল্প বলছি না। আরটিআই রিপোর্ট বলছে প্রায় পশ্চিমবাংলাতে পঁচাত্তর হাজার বিঘা ওয়াকাফ সম্পত্তি বিহাত হয়ে আছে, আর যেগুলো উদ্ধার হয়েছে সেইগুলোতে আবার প্রাইভেট ডেভেলপারকে দিয়ে ডেভেলপ করিয়ে মাল তুলছে। অনেক অনৈতিক কাজ আছে, সময়ের সাথে সাথে আস্তে আস্তে এক্সপোজ আমি করব।
ওয়াকফ আন্দোলনকে কেন্দ্র করে মুর্শিদাবাদ থেকে শুরু করে আপনার বিধানসভা ভাঙড় যেভাবে উত্তপ্ত হচ্ছে, আন্দোলন ঠিক পথে এগোতে পারবে?
এটা তো পরিকল্পিতভাবে আন্দোলনকে ভেঙে দেওয়ার চেষ্টা চলছে, বিজেপিকে সুবিধা করে দেওয়ার চেষ্টা হচ্ছে। আমি আমার বিধানসভার কথা বলছি, দায়িত্ব নিয়ে বলছি, পুলিশি গাফলতি, পুলিশি অতিসক্রিয়তা এবং তৃণমূল কংগ্রেস এই এই ঘটনাটা ঘটিয়েছে। মুর্শিদাবাদের জঙ্গিপুরে এই অভিযোগটা আছে যে পুলিশ ওখানে অতি সক্রিয় হয়ে এই ঘটনাটা ঘটিয়েছে। আর শামশেরগঞ্জ ধুলিয়ানে ওখানে পুলিশ নিষ্ক্রিয় ছিল। যে আমার দুই ভাইকে বাড়িতে ঢুকে বাপ বেটাকে খুন করেছে, যদিও আজকে দুটো খুনি ধরা পড়েছে, যেন জামিন না পাই আমি আশা করবো জজেদের কাছে, ভাই যারা যারা এর রিপোর্ট পেশ করবে তাদের কাছে যে এমন রিপোর্ট বানাবেন। তারা বারবার ফোন করেছিল এখানে দাঙ্গা হতে পারে, দাঙ্গা হতে পারে বা এই মর্মে, প্রশাসনের কোনো কর্তা উত্তর দেয়নি। আর যা যে গুলি করে, যে পুলিশের গুলিতে একটি ছেলে মারা গিয়েছে, সে তো বাড়ি ফিরছিল আত্মীয়ের বাড়ি থেকে, সে ওতে কিছুই ছিল না, তাহলে সারা ধরো নিরীহ মানুষ মারা গেল, এর দায়িত্ব পুলিশকে নিতে হবে। আর আমি অনুরোধ করব, ওয়াকাফ আন্দোলনটা ধর্মীয় আন্দোলন হিসাবে কেউ গড়ে তুলবেন না। বিজেপি তৃণমূল চাইছে এটা ধর্মীয় আন্দোলন হোক, আমরা মনে করছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মনে করছি এটা সামাজিক আন্দোলন, অর্থনৈতিক আন্দোলন, একে একে সেই শেপটাই দেওয়া হোক। এই আন্দোলনটা শান্তিপূর্ণ হতে হবে, ধর্মনিরপেক্ষ হতে হবে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন গড়ে তুলুন। ছ মাস থেকে প্রয়োজন এক বছর পর্যন্ত আন্দোলন চালিয়ে যেতে হবে। এই আন্দোলন অবিরাম আন্দোলন চলবে, কিন্তু এই আন্দোলনের মধ্যে কেউ ঢুকে যারা হিংসা ছড়াতে চাইছে তারা কোনো মতেই এই আন্দোলনের অগ্রগতি চাইছে না। Thank you.
আমাদের যে পরিকল্পনা আইএসএফের শ্রীরামপুর অঞ্চল কমিটি থেকে আমরা পরিকল্পনা গ্রহণ করেছিলাম ব্লাড ডোনেশন ক্যাম্প, ওয়াকফ সংশোধনী আইন বাতিল এবং ছাব্বিশ হাজার যে চাকরি প্রার্থী চাকরি বাতিল হচ্ছে, যারা যোগ্য, যাদের উপরে পুলিশি অত্যাচার হচ্ছে আন্দোলনের পরিপ্রেক্ষিতে, সেই সব নিয়ে আজকে আমাদের এই পরিকল্পনা। নওশাদ সিদ্দিকী সাহেব এসেছিলেন, আপনারা দেখলেন।
রক্তদান শিবিরটা হয়েছে শ্রীরামপুর আইএসএফ অঞ্চল কমিটি থেকে। আশি প্লাস আশি প্লাস মানুষ স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেছেন। আমার নাম হচ্ছে শেখ আব্দুর রাজ্জাক, পূর্ব মেদিনীপুর জেলা আইএসএফ কমিটির সদস্য।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।